বাজেটের মধ্যে যদি এত সুন্দর একটা ব্ল্যাক আউটফিট পাওয়া যায় তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন তো? ব্ল্যাক লাভার্স আপনারা যারা আছেন তাড়াতাড়ি করে এই ভিডিওটা শেয়ার করে ফেলবেন, কারণ আজকের এই ভিডিওতে এত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, পুরো ব্ল্যাকের উপর অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে। ওড়নাটা তো দেখতেই পারছেন, ড্রেসেও কিন্তু পুরোটাতেই প্রিন্ট করা, সাথে প্যান্টটা দেখেন ফুললি প্রিন্টেড একটা প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি। আর এটা কিন্তু আনস্টিচ থাকবে, 100% colour and material guarantee সহ আছে। খুব সুন্দর একটা সুইচ লন ফ্যাব্রিকের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ড্রেসটা আমি একটু ডিটেলস আপনাদেরকে দেখাই। এত সুন্দর মনোমুগ্ধকর একটা কালার মাশাআল্লাহ। এটা যাচ্ছে আমাদের নেকের পোর্শনটা, পুরোটা নেকে আমরা এরকম সুন্দর করে কিন্তু বিউটিফুলি একদম ডিজিটাল প্রিন্টের কাজগুলো পেয়ে যাচ্ছি। অল ওভার ড্রেসটা আমাদের এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, এত বেশি ক্লাসি ড্রেসটা। এন্ড এটা যাচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, পুরোটা ব্যাকেও কিন্তু সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, সাথে স্লিভসও কিন্তু আমরা এরকম সুন্দর করে প্রিন্ট পাচ্ছি। ড্রেসের বডি আছে আমাদের 60+ এন্ড ড্রেসের লেন্থ আমরা পেয়ে যাচ্ছি একদম হচ্ছে কি 48 পর্যন্ত, 100% কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ। এন্ড ওয়াশের পরও কিন্তু আমাদের হচ্ছে ড্রেসের কালার ফেড হবে না। Look at this gorgeous dupatta, দোপাট্টাটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এন্ড এটার সাথে প্যান্টে চলে যাচ্ছে, এটা থাকছে আমাদের প্যান্টের পোর্শন, ডিজিটাল প্রিন্টের মধ্যেই প্যান্ট থাকবে। সো এটা যারা লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট ডান করবেন, because এই বাজেটে মানে এই প্রাইসে এত সুন্দর ড্রেস ইম্পসিবল। প্রাইসের জন্য আমরা আমাদের পেজ ইনবক্স করে ফেলবো, প্রাইসের জন্য কেউ ভয় পাবেন না, খুবই অ্যাফোর্ডেবল থাকবে। আপনারা জাস্ট হচ্ছে কি স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন, because এগুলো স্টক কিন্তু খুবই লিমিটেড। সো সবাই ভালো থাকবেন, হ্যাপি শপিং এন্ড আল্লাহ হাফিজ।